আমাদের এখানে ঢাকা এবং চট্টগ্রাম মহাসড়কের ভিতরে আমাদের হোটেলটা অত্যাধুনিক এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতা এবং খাবারের মান উন্নত মানের। আমাদের এখানে খাবারের রেট সীমিত এবং আমাদের উপরে আপনার কমিউনিটি সেন্টার, তিনতলায় 3 স্টার মানের আবাসিক, আমাদের মালিকের নূর সিএনজি ফিলিং স্টেশন, আর বিশেষ করে আমাদের মালিকের ঝাউতলাতে আপনার মা ও শিশু হসপিটাল এবং আমাদের গাড়ির যারা এখানে আছে তাদের যদি কোনো দুর্ঘটনা হয় আমাদের নিজস্ব হসপিটাল। তো মোটামুটি আমরা যা সেবাটা দিচ্ছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবারের মানের দিক দিয়ে উন্নত মান এবং আমাদের খাবারের রেট কম। আসলে যদি খাবারের মেনুটার দিকে যাই, আমাদের গরু গোস এক ক্লাস, গরুর মাংস যেটা পাকায়, আর আমাদের খিচুড়ির জন্য কুমিল্লার ভিতরে আমাদের বুনা খিচুড়িটা বিখ্যাত। আপ টু দাউদকান্দি, ওদিক দিয়ে লাকসাম, ওদিক দিয়ে হলো ফেনী, এদিক দিয়ে হলো ব্রাহ্মণবাড়িয়া, ওখান থেকেও আমাদের এই বুনা খিচুড়ি খেতে আমাদের এখানে আসে। আমাদের সবকটা রুমই এসি রুম এবং ড্রাইভার যারা দূর দূরান্ত থেকে আসে ভিআইপি ভাবে, যারা ড্রাইভার নিয়ে আসে, শুধু ড্রাইভারদের জন্য নন এসি রুম, আর যারা গেস্ট থাকে তাদের জন্য এসি রুম। এবং আমাদের 24 আওয়ার্স, 24 ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা আছে, জেনারেটর আছে। এবং কখনো আমাদের ওইখানে যারা সেবাতে দিনেতে দুজন, রাতে দুজন, এবং আমাদের খাবার দাবার নিচে আসে খেতে হয় না, ওই খাবার দাবার উপরে নিয়ে খাওয়াইতে। আমাদের কমিউনিটি সেন্টারে মোটামুটি 500 লোকের আয়োজন আমরা করতে পারি। এটা হলো একবারে নিম্নে। যদি আমরা উপরে যাই, মোটামুটি 1000 লোকের আয়োজন আমরা স্যাটিসফাই করে, সবাইকে সন্তুষ্ট করে আমরা দিতে পারি। এবং বৌভাত করলে আমাদেরকে স্টেজ আমরা নিজেরা করে দেই, প্যান্ডেল করে দেই, লাইটিং করে দেই। মানে শুধু যদি মেয়ের পক্ষ এবং ছেলের পক্ষ হয়, আপনারা সম্পূর্ণ ভার আমাদেরকে দিয়ে দিবেন, আমরা সব বহন করব, আপনি শুধু বসে থাকবেন, শুধু বেয়াই বেয়ালার লগে সাক্ষাৎ করবেন, ততটুকু শেষ। আমি কথার ভিতরে আহ্বান করব, অনেকে অনেক রং দেখেছে, কিন্তু একটা রং আমাদের এখানে যখন একবার আসবে তখন সে বুঝতে পারবে যে আমরা কতটুকু সেবা দিতে পারি।